এখন এক দুই আখ খাইতে খাইতে তোমার তো টাইম পার হয়ে যাবে, তখন পড়বা কি কখন?
ম্যাডাম, বাংলা লয়ে।
বাংলা নিবা? নাও না, ইংরেজি পড়বা না আগে?
ম্যাডাম, রচনা লিখতে লাই।
রচনা লিখবা? রচনা লিখতে রচনা পড়ো, রচনা পরে লিখবা, আগে পড়ো, বাসায় লিখবা, বাসায় লিখবা।
আবার।
একদম সহজ, ফুল ও ফল।
শুধু পড়ো এখন স্কুলে ইয়াতে যা।
ম্যাডাম, আমার তিনটা দিচ্ছে সূচনা।
শোনো, আমি বলি, তুমি আগে পড়ো, বাসায় লিখবা, ঠিক আছে? এখন পড়ো, যেখানে উচ্চারণের সমস্যা আমাকে জিজ্ঞাসা করবা। তুমি এখন আসছো, একটু আগে আসবা, যে রোদ। আর ব্যাগটা তো একটু হালকা করে আনো, ব্যাগটা তো একদম ভারী, তাই ওগুলো রেখে আসবে, মনে থাকবে? সাইম, বসো।
ভিডিও করতেছে।
কি করো? জোরে পড়ো।
গাছে
রচনার নাম কি বলো? রচনার নামটা বলো।
গাছে গাছে ফুল থেকে কাঁঠাল।
এই রচনা।
রচনার নাম খাটাল।
বলো। কাঁঠাল না, কাঁঠাল।
কাঁঠাল, খাটাল।
আইসো না, শোনো, কাঁঠাল বা আমাদের জাতীয় ফল বলো। কাঁঠাল ও বা কি বলতো?
কাঁঠাল বাংলাদেশের জাতীয়
শুনো, শুনো, তুমি বলবা আমাদের জাতীয় ফল, এটা বলতে পারো বা কাঁঠাল বলতে পারো। একটা রচনা নাম দিবা একটা, কাঁঠাল আর না কি দিবা? আমাদের জাতীয় ফল, শেষ। তাহলে আমরা তার রচনা নাম হয়ে যাবে, ঠিক আছে?
আমাদের জাতীয়
ফল। এই রচনার নাম কি? আমাদের জাতীয় ফল। রচনার নাম কি দিবা? আমাদের জাতীয় ফল।
পৌষ মাঘ মাসে কাঁঠাল গাছে ফুল আসে, ফুল থেকে কাঁঠাল জন্মে।
কাঁঠাল খুব খেতেও সুস্বাদু, সারা গায়ে কাঁটা আছে বলে নাম কাঁঠাল বা কাঁঠাল।
আস্তে আস্তে পড়ো।
কোনো
তাই কবি বলেছেন, কাঁঠাল কণ্টকে ঘেরা ভেতরে কোষ, তার তরে এই বলে।
বৈশাখ।
শোনো, এদিকে আসো, এদিকে আসো, দেখি, এদিকে আসো, নিয়ে আসো, আমি দেখি কোনটা।
ম্যাডাম, এটা অন্য কোনো। বাংলাদেশের সব জেলাতেই কম
প্রাপ্তি স্থান, শোনো, আমার শোনো, প্রাপ্তি স্থান মানে কি জানো? কোথায় কোথায় কাঁঠাল পাওয়া যায় বলো। বাংলাদেশের সব জেলায় কি কম বেশি কাঁঠাল জন্মে থাকে।
বাংলাদেশের সব জেলাতে থাকে।
তবে কি এটা কি?
ভাওয়াল ও
মধুপুরে গড় এবং
গড় এবং
বলো, আশপাশে এলাকায় কাঁঠাল জন্য বিখ্যাত। কাঁঠালের জন্য বিখ্যাত।
বিখ্যাত পর্বত।
আস্তে আস্তে বলো। কই পর্বত না তো, পার্বত্য, পার্বত্য এলাকায় উত্তরাঞ্চলের কোনো, বলো, উত্তরাঞ্চলের, উত্তর, হ্যাঁ, উত্তর অঞ্চলের, হ্যাঁ, কোনো কোনো
এবং
যশোর, যশোর জেলায় কাঁঠালের ফলন ভালো হয়। গুড।
পৌষ মাঘ মাস কাঁঠাল গাছে ফুল।